পথে ঘাটে রিক্সা চালক শর্টকাট বইলা দিতেছে প্রকাশ্যে, আওয়ামী লীগ ফিরে আসবে, তারা আওয়ামী লীগকে ভোট দিবে। আমি মনে করি দেশের যে অবস্থা, এই অবস্থার পরিপ্রেক্ষিতে রাজনৈতিক দলগুলার যে ক্লেশ, মানে বড় দলগুলা যে ভালো করবে তাদের অনেক শ্রমের বিনিময়ে অনেক সময় ধইরা তাদের রাজনীতি পরিচিতিগুলা, ছোট দলগুলা ঝামেলা করার তৈরি চেষ্টায় লিপ্ত আছেন। তো সেই হিসাবে নির্বাচন সরকার হচ্ছে নড়বড়ে বর্তমান সরকার। সরকার যদি কঠোরভাবে এই সমস্ত মবগুলা দমন করতে পারে তাহলে নির্বাচন বলা যায় যে ভালো হবে। আর বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে নির্বাচন মানে কিসের নির্বাচন হবে? বর্তমানে যে মব চলছে এই মবের মধ্যে তো নির্বাচন করা মানে পরিবেশ তো নাই, সম্ভব না।
পরিবেশটা।
এই নির্বাচন না করার জন্যই সরকার হয়তো কাউকে লেলিয়ে দিয়েছে। তারেক সাহেব উনি মরহুম শহীদ জিয়াউর রহমানের সন্তান এবং ওনার মা একজন বাংলাদেশের মানে খুবই আদর্শ একজন মহিলা। ওই ওই ওনাদের সন্তান হিসাবে আমি মনে করি ওনার স্বভাব চরিত্র সব কিছুই ঠিক আছে। দেশের উন্নয়ন যেহেতু ওনার বাবার দ্বারা হয়েছে, ওনার মায়ের দ্বারা হয়েছে, ওনার দ্বারাও হবে আগামীতে, এটা আমরা ভাবতে পারি। ছোটবেলায় আমরা স্কুলে পড়ার সময় জামাত ডাইকা আমাদের দুধ বিস্কুট দিয়া ছাত্র শিবির করা আবি যাবি, তো ওই হিসাবে জামাতের ওই চরিত্রটা এখনো দেখা যায়। তো জামায়ের মানে আমার দৃষ্টিকোণ থেকে রাজনৈতিক যে শিষ্টাচার আছে এটা তার মুখে মুখে। আমি মনে করি বাংলাদেশ সরকার তার যে কূটনৈতিক বিষয়গুলো আছে, পররাষ্ট্রনীতিগুলা সঠিকভাবে এটা অনুসরণ করে না। রাষ্ট্র যদি তার পররাষ্ট্রনীতি অনুসরণ করে রাষ্ট্র পরিচালনা করেন তাহলে ভারত কেন, এর চেয়ে বড় রাষ্ট্র অনেক বিষয় সহজে সমাধান করা যায়। বাংলাদেশের বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছেন ওনারা কাগজ কলমে অনেক কিছু ব্যবহার করছেন না আমার দৃষ্টিকোণ থেকে। এই ইউটিউবে একটা আমি প্রতিবেদন দেখলাম, ভারত সরকারকে সরাসরি পত্র দিয়ে জানাবে, সেই ক্ষেত্রে ওনাদের প্রেস সচিব বাংলাদেশের গণমাধ্যমকে বলছে এইগুলা প্রচার করা যাবে না, অথচ ভারত সরকারকে যে একটা কূটনৈতিকভাবে যে একটা চিঠি প্রদর্শন করবেন সেই সৎসাহসটা কি কারণে নাই? এটা অনেকের প্রশ্ন, আমারও প্রশ্ন।
আওয়ামী লীগ কি মানে আগামী নির্বাচনে মানে বাধাগ্রস্ত করতে পারে বা জাতীয় পার্টির মাধ্যমে রাজনীতিতে সক্রিয়ভাবে ফিরে আসার কোনো সম্ভাবনা এই মুহূর্তে আপনি দেখতেছেন কিনা?
দেখুন, এই সমস্ত কাল্পনিক বিষয়গুলা কারা প্রচার প্রোপাগান্ডা করতেছে, এই তরুণ যারা আছে বৈষম্য বিরোধী নাম দিয়ে আন্দোলন করে বৈষম্যকে বরণ করেছে প্রতিটি ক্ষেত্রে দেখা যাচ্ছে। আমি মনে করি তাদের ভিতর থেকে এই সমস্ত প্রোপাগান্ডাগুলা ভয়ভীতির কারণে তারা করতেছে। কারণ নতুন রাষ্ট্র গঠন করবে কিভাবে? একটি স্টুডেন্ট শত কোটি টাকার উপরে মালিক হয়ে গেছে। আমাদের চোখে দেখা আছে ঢাকারই এই বনশ্রীতে, নাম নাই বা নিলাম, আশা করি জনগণ বুঝবেন যে উনাদের 2 বছর আগে কি ছিল আর বর্তমানে কি। তাহলে এই যদি পরিবর্তন হয়, আওয়ামী লীগকে কি বলবেন আর জাতীয় পার্টিকে কি বলবেন? আগে নিজের কথা বলেন। আওয়ামী লীগ তাদের কার্যক্রম এবং বর্তমান দেশের যে মব, এই মবের পরিবেশ এবং বিচার বিভাগ আর কর্মস্থলের পরিবেশ, এগুলা যদি স্বাধীন না হয় তাহলে আওয়ামী লীগকে আমার মনে হয় এই পথে ঘাটে রিক্সা চালক তারাও বলতেছে, হয়তো আমি আপনি কিছুটা পর্দা রাইখা অনেক চিন্তা করে কথা বলি, তারা কিন্তু শর্টকাট বইলা দিতেছে প্রকাশ্যে আওয়ামী লীগ ফিরে আসবে, তারা আওয়ামী লীগকে ভোট দিবে। এর কারণটা কি? আমরা তো চেয়েছিলাম নতুন বাংলাদেশ গড়বে, নতুন ভাবে হবে, কিন্তু কোথায়? পুরাতনের সবকিছুই আরো বরং আরো আরো অধিকের অধিক হচ্ছে সব ক্ষেত্রে। ছাত্রদের এনসিপি নিয়ে মন্তব্য করব, আসলে এটা নিয়ে অনেক বাড়াবাড়ি হচ্ছে, আমি এখানে কোনো কমেন্ট করব না। তারা রাজনৈতিক দল করেছে, নিবন্ধন এখনো পায় নাই, নিবন্ধন নিতে নেয় না নিয়ে তারা অনেক বড় বড় অনেক অনেক বড় বড় মনে হচ্ছে কথা বলে ফেলছেন, যে কথাগুলো আসলেও বলা উচিত না। সংযত রাইখা অবশ্যই কথা বলা দরকার। শিষ্টাচার বলতে একটা শব্দ আছে, সেই শব্দ তাদের ক্ষেত্রে অনেক অনেক ক্ষেত্রেই দেখা যায় না। নতুন নতুন ভাষা, নতুন নতুন ভাষা, নতুন নতুন পদক্ষেপ দেখা যাচ্ছে। এনসিপি দল গঠন করার পরেও তাদের আচার আচরণ দেশবাসী যেমন দেখতেছে, আমি আপনিও দেখতেছি। এইটা তো দেশের একটা ভালো কোনো বিষয় বয়ে নিয়ে আসতে পারে না। যদি তারা তাদের ছাত্র, একটা ছাত্রের যে আদর্শ থাকা দরকার, সত্যিকার অর্থে সেই আদর্শটা যদি তারা উপস্থাপন করতে পারে, তারা তো তরুণ, তাদেরকে আমরা কেন গ্রহণ করব না? গ্রহণ না করার একটাই কারণ হচ্ছে তাদের যে কথাবার্তা, এই কথাবার্তা সব ক্ষেত্রে সঠিক না। নতুন ভোটার যারা হবে তাদের প্রতি আমার একটাই বক্তব্য, সেটা হচ্ছে আগামী বাংলাদেশকে সত্যিকারের একটি স্বর্ণের বাংলাদেশ গড়তে হলে তাদেরকে অবশ্যই বিচার বিশ্লেষণ করে তাদের মুরব্বীদের পরামর্শ নিয়ে এবং তারা যা দেখতে পাচ্ছেন সেই হিসাব নিকাশ করে ভোটটা দিবেন।